আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমান সময়ে টাকার রেট কিন্তু অনেকটা কম রয়েছে সৌদি আরবের রিয়ালের রেট। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা প্রথমেই জানতে পারবেন S T C pay. S T C pay mobile application থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। আলরাজি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে, মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, যেটা অনেকটা কমে গিয়েছে আগের তুলনায়, এবং মোবাইলি পে থেকে বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা সত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট দিচ্ছে, এটা রেট কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। দর্শক, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা দশ পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। আসসালামু আলাইকুম।